ওই আমি হেলিকপ্টার খেলবো। আমি সব চড়বো এগুলা।
যাও, তাড়াতাড়ি যাও, পাপ্পার কাছে যাও। হাঁটতে নি না কান্দে? হাঁটতে নি? ঠিক গেল। স্মাইল করতে হবে।
ঠিক আছে। দাঁড়াও, দাঁড়াও।
তো এই মহলটা অনেক সুন্দর বন্ধুরা, কি বলবো। তো এখানে ভয়েস দিতে হচ্ছে কারণ অনেক মিউজিকের আওয়াজ ছিল, কারণ তখন ছিল ক্রিসমাস আর তখনই গিয়েছিলাম। তো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। তো অনেক সুন্দর, জানি না আমি ঠিকঠাক ভিডিও করতে পেরেছি কি না। আর লোকজন অনেক আছে, যেখানে একটু ফাঁকা দেখেছি সেখানে ভিডিও করেছি, কারণ আমার এতটা মানে লজ্জা লাগে লোকেরা মুখের দিকে তাকিয়ে থাকে তার জন্য। তো অনেক সুন্দর আর এত বড়, মানে কি বলবো, মানে এরিয়াটা অনেক বড়। তো মানে কোন দিকে ক্যামেরা মানে <laughs> ভিডিও করব সেটাই মানে ভাবছি, এত বড়, ঠিক আছে। তো তার জন্য পুরোটা আমি আর ভিডিও করতে পারিনি, তাই এতটুকুই শেয়ার করছি এই যে। আর ভিডিওটা আমাকেই করতে হয় এই যে।
বাইরে গেলেই ভিডিও আমি মানে একটু ভিডিও করতে হয় আমাকে। আর হাজব্যান্ড তো বুঝতেই পারছো, হাজব্যান্ডের আমার থেকে আরও বেশি লজ্জা। তো এই যে ওরা যাচ্ছে, আর এইখানে দেখতেই তো পেরেছো বাচ্চাদের জন্য অনেক রকমের অনেক কিছু আছে, মেলার মতো পুরো। তো কিছুটা মাম্মাকে টিকিট কেটে দিয়েছি। তো আর অনেক দাম, কি বলবো, যেটাই করতে যাও 150, 350 এইরকম। তো তোমরা দেখো আর কমেন্ট করে বলো কেমন কীরকম লাগলো, সেটা অবশ্যই বলো, কমেন্ট করো। আর কি বলবো, এই যে এখন আমরা যাচ্ছি মহলের ভিতরে, এখন মহলের ভিতরে যাব। এই যে দেখতে পাচ্ছ, মানে শেষ হচ্ছে না, এত বড়। আর অনেক লোকেরা ফটো উঠছে, মানে সাজানো তো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, তো অনেকেই ফটো উঠছে। আর অনেক লোক, কি বলবো, সেগুলো মানে আমি একটু ফাঁকা যেখানে যেখানে একটু কম সেখানে ভিডিও করেছি এইরকম। আর এই যে দেখতে পাচ্ছ বাচ্চা একটা কি করছে। আর এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে।
হয়েছে না মাম্মা, উঠেছেন? যাও এদিকে একটু। ওয়েট, দাঁড়া, তাই হাতে দেন। এই সাইড উঠিয়েছেন। মাম্মা
हेलो, ये ऑर्डर डिलीवर दिखा रहा है ना रीपार्सल के लिए।
কি করছো?
এটা লকগুলো তো জানি কিন্তু
না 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 না, আগে তো টিকিট কাটবো, তারপর আসো। টিকিট কাটার পর ওই পাপা কাটবে।
नहीं यार, कोई बात नहीं, हम इशू
বেচারা কই দিতাম। কে খামদার বেবে হরি আইনি।
ওরকম দেখো না, ওদিকে যাইবো, তুমি ঘুরিও, খালি মোবাইল ঘুরাও।
না না, আসো এরকম তাই আসো করবো। এই এদিকে দে। এই। কি
মাম্মা, আমি কি চড়বো?
আর হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, সব ভিডিও সরে। কি করছিস মামা? বেটির শেষ। তুই কি ওইখানে গেল তাই ঘুরে ঘুরে ফটো উঠাইতাম নিচে। দাঁড়াও, ওই দেখো, ওখান ঠিক আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ফটো উঠাই, ভিডিও হলে বিল্ডিং দেখাই দিতাম একটু। তোমরা যাও এখানে। চলো, কোথায় যাবো? হেলমেট নগদ নিব হেলমেট।